শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সকলকে Village house wife চ্যানেলে স্বাগত জানাই। আর যারা আমার নতুন বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদের কাছে আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার এবং পাশে থাকার। আর যারা আমার পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল। তো বন্ধুরা, এখন বাজে সকাল 7টা। তো সকালে চা খেয়ে এদিকে দেখো কাঠগুলো মেলে দিচ্ছি, কারণ কাঠগুলো তো ভিজে আছে, এদিকে রোদও দিয়েছে, তো সেজন্য কাঠগুলো এখন মেলে দিচ্ছি। আর এই জানো তো কাঠগুলো একদম শুকোচ্ছে না, কারণ প্রচুর রোদ লাগবে যেহেতু ভিজে আছে, সেজন্য কাঠগুলোকে এখন ভালো করে মেলে দিচ্ছি। তার সঙ্গে কাঠগুলোকে ছোট ছোট করে কেটেছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়, না হলে তো মোটা মোটা আছে, শুকাতে চাইছে না তাড়াতাড়ি, সেজন্য। আর কাঠগুলো প্রচণ্ড ভিজে গেছে জানো তো, এত ভিজে গেছে যে কি বলবো তোমাদের, এত বৃষ্টি হয়েছে যে কাঠগুলো যাতাভাবে ভিজে গেছে, কিন্তু ভালো করেই ঢাকা দেওয়া ছিল তবুও ভিজে গেছে। তো দেখা যাক শুকোয় কি না। বন্ধুরা, কাঠগুলো মেলে দিয়ে এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি। তো এই উনুনটায় রান্না করছি, যেহেতু ওই কাঠগুলো তো জ্বলতে চাইছে না, ওর জন্য ছোটো ছোটো করে যে কাঠগুলো কেটেছিলাম ওগুলো শুকনো আছে হালকা, তো ওগুলো দিয়েই রান্না করছি। আর সকাল সকাল তো রান্না করে নিচ্ছি, যেহেতু ছেলের স্কুল আছে, তো ওকে নিয়ে স্কুলে যাব সেজন্য। তো আজকে বাঁধাকপি রান্না করব, সেজন্য এখন বাঁধাকপিটা কেটে নিচ্ছি। আর এদিকে তো পুজোর জন্য ঘর বাগানো হয়ে গেছে, শুধু কাঠগুলো শুকালেই হয়ে যাবে। আর কাঠগুলো না শুকালেই তো মুশকিল, ধরো কাঠগুলোকে তো শুকাতেই হবে যে কোনোভাবে, কারণ আর এই বৃষ্টির জন্য তো শুকাতেও পারিনি, ওগুলো তো ঢাকাই ছিল আর বৃষ্টিতে ভিজেছে, তো সেই জন্য আরও সমস্যায় পড়ে গেছি। আর কাঠগুলো যদি না শুকানো হয় তাহলে আরও সমস্যায় পড়ে যাব, না হলে রান্নার তো খুব অসুবিধা হয়ে যাবে। বন্ধুরা, ওদিকে আমার সবজি কাটা হয়ে গেছে, তার সঙ্গে ভাত হয়ে গেছে। ভাতটা নামিয়ে নিয়ে এদিকে দেখো তরকারি চাপিয়ে দিয়েছি। তো আজকে শাক ভাজা করব, ওর জন্য আগে শাকটা ভেজে নিচ্ছি, তারপর বাঁধাকপিটা করে নেব। আর এই উনুনে রান্না করলে তো সব সময় কাঠ দিতে হয়, না হলে তো উনুন নিভে যাবে। আর ওই উনুনটাই ধরো অনেক কাঠ লাগবে, তার সঙ্গে উনুনটাও ভিজে আছে আর এদিকে কাঠগুলোও ভিজে আছে, সেজন্য ওই উনুনে রান্না করছি না, এই উনুনেই এখন রান্না করছি। তার সঙ্গে ঘুঁটেও দেওয়া হচ্ছে, না হলে ওই কাঠগুলো দিলে তো সব সময় নিভে যাচ্ছে, সেজন্য অল্প করে ঘুঁটেও দিচ্ছি।
বন্ধুরা, ওদিকে শাক ভাজাটা নামিয়ে নিয়ে এদিকে বাঁধাকপি রান্নাটা করে নিচ্ছি। আর এদিকে প্রায় 9টা বেজে গেছে, কারণ ছেলেকে নিয়ে তো স্কুলে যাব, ওর জন্য ওকে রেডি করাতে হবে। তো রান্নাটা চাপিয়ে দিয়ে তারপর ওকে রেডি করাবো, না হলে তো ধরো দেরি হয়ে যেতে পারে সেজন্য। আর ছেলে এখন খেলা করছে, তো আগে আমি এদিকে রান্নাটা করে নিই, তারপর ওকে স্নান করিয়ে দেব। তো যাই হোক, এদিকে দেখো জল কষিয়ে জল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম একটা টমেটো আর 5টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, তো খেতে ভালো লাগে। বন্ধুরা, এদিকে আমার রান্না হয়ে গেছে। তো বাঁধাকপির তরকারি আর তার সঙ্গে আছে শাক ভাজা। বন্ধুরা, রান্না করে নেবার পর কিছু কাঠ ছিল তো সেগুলো বের করে নিলাম, আর তার সঙ্গে ভাতের ফ্যানটা ছিল সেই ফ্যানটা বালতির মধ্যে দিয়ে দিলাম। রুবি আর রুবির মায়ের জন্য রাখলাম, আর কিছু মনার মায়ের জন্য ওদেরকে খাইয়ে দিয়েছি। তো এখন কাঠগুলোকে সরিয়ে ভালো করে উঠানটা ঝাড় দিয়ে নেব, তারপর ছেলেকে খাইয়ে রেডি করিয়ে স্কুলে যাব। তো চলো এদিকে আমি ঝাড় দিয়ে নিই। বন্ধুরা, এখন বাজে 11টা, ছেলেকে স্কুলে দিয়ে বাড়ি ফিরলাম। ওদের ক্লাস শুরু হয় তারপর আসি, নাহলে ছেলে ধরো আসতে দেয় না, বলে মা বসো তারপর যাবে, আমাদের ক্লাস শুরু হোক। ওর জন্য ওদের ক্লাস শুরু হয় তারপর বাড়ি আসি। বাড়ি এসে যে রান্না করার বাসনগুলো ছিল সেই বাসনগুলো ধুলাম। তো ধোয়ার পর দেখছি প্রচণ্ড মেঘ দাঁড়িয়েছে, তো ওর জন্য এখন কাঠগুলো কুড়িয়ে নিচ্ছি, না হলে তো ধরো বৃষ্টি চলে আসবে। আর দূর দিকে মেঘও ডাকছে প্রচণ্ড, ওর জন্য কাঠগুলোকে আগে কুড়িয়ে নিচ্ছি। আর আজকে সেরকম রোদও দেয়নি, তো হালকা রোদ দিয়েছে, তার সঙ্গে গরমও রেখেছে, প্রচণ্ড গরম। আর এত গরম রেখেছে বৃষ্টি হবারই কথা, প্রচণ্ড গরম রেখেছে। তো যাই হোক, এদিকে আমি কাঠগুলো কুড়িয়ে নিই। আর প্রচণ্ড মেঘও দাঁড়িয়েছে, তার সঙ্গে মেঘ ডাকছে এত যে ভয় লেগে যাচ্ছে যদি বৃষ্টি চলে আসে হঠাৎ করে। এখন অনেক কাঠ আছে মেলা, তার সঙ্গে জামা কাপড়গুলোও তুলতে আছে। কাঠগুলো তুলে নিয়ে তারপর জামা কাপড়গুলো তুলে নেব। বন্ধুরা, কাঠগুলো তুলে নেবার পর ওদিকে জামা কাপড়গুলোও তুলে নিয়েছি। দেখো চেয়ারের ওপরে নামানো আছে, আর রান্নাশালের মধ্যেই রেখেছি, পরে গুছিয়ে নেব। আর এদিকে বাড়তি যে জিনিসগুলো আছে সেগুলোও এখন রেখে দিচ্ছি। তো প্রচণ্ড মেঘ দাঁড়িয়েছে, ওর জন্য খুব তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি। তো সব রান্নার শালের মধ্যেই রেখে দিয়ে এখন দেখো ঝাড় দিয়ে নিচ্ছি, না হলে তো বৃষ্টি চলে এলে উঠানটা বাজে দেখাবে, যেহেতু অনেক কাঠের গুঁড়ো পড়ে আছে। আর বৃষ্টি এলে তো এগুলো উঠতে চাইবে না, ওর জন্য এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওদিকে জানো তো ছেলেকেও আনতে যেতে হবে, আর বৃষ্টি চলে এলেই মুশকিল ছেলেকে আনতে যাওয়ার। তো দেখা যাক যদি বৃষ্টি চলে আসে তাহলেই তো মুশকিলে পড়ে যাব। আর তার সঙ্গে মেঘটাও ডাকছে জানো তো, আর মেঘ ডাকলে তো আরও ভয় করে। এই মেঘ বৃষ্টি হলেও ভিজে ভিজে আসতে পারবো, কিন্তু মেঘ ডাকলে তো প্রচণ্ড ভয় পাই। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমার উঠানটা ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর রান্নাশালের যে ঝাঁপ ছিল সেই ঝাঁপটা নামিয়ে দিলাম যাতে ভিজে না যায়। বন্ধুরা দেখো প্রচণ্ড মেঘ করেছে, একদম কালো হয়ে আছে। আর যেভাবে মেঘ করেছে বৃষ্টি তো আসারই কথা, প্রচণ্ড মেঘ করেছে, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। বন্ধুরা দেখো এদিকে বৃষ্টি নামিয়ে দিয়েছে আর মেঘও ডাকছে প্রচণ্ড। আর তার সঙ্গে ওদিকে ছেলেরও সময় হয়ে গেছে স্কুলে ছুটির। তো দেখা যাক, বাবাও কাজের থেকে চলে এসেছেন, তো বাবাকেই পাঠাবো ছেলেকে আনতে যাওয়ার জন্য। বন্ধুরা ছেলেকে স্কুল থেকে আনার পর খাওয়া দাওয়া করে আমরা কিছুক্ষণ বসেছিলাম, তারপর দেখলাম বিকাল হয়ে গেছে। তো এখন বাজে বিকাল 4টে। তো ওর জন্য দেখো পাঁপড় এনেছিলাম, তো পাঁপড়গুলো ভেজে নিলাম, ভেজে এখন খেতে বসেছি। আর ওদিকে মা আর বাবা চা খাচ্ছেন, আর এদিকে আমি শুধু পাঁপড় খাচ্ছি। আর চা অতটা খেতে ভালো লাগে না, ওর জন্য চা খাই না, এখন পাঁপড় খেয়ে নিচ্ছি। আর পাঁপড়টা আজকেই নেওয়া হলো, যেহেতু যে দাদাটা আসে তো সেই দাদাটা আজকে এসছিলো, তো দাদাটার কাছেই নিয়ে আসলাম। আর দাদাটা অনেক রকম পাঁপড় আনে, তো ওর জন্য দাদার কাছে গিয়ে তারপর পাঁপড়গুলো কিনে আনলাম। আর ওইদিকে ছেলেও আমার সঙ্গে বসে খাচ্ছে। বন্ধুরা এখন বাজে সন্ধ্যা 7টা, আর এদিকে সন্ধ্যাবাতিও দেওয়া হয়ে গেছে, তার সঙ্গে আমার রান্নাও হয়ে গেছে। এবার যাব ছেলেকে পড়াতে। তো বন্ধুরা আমার রাত্রের রান্না হয়েছে, একটা দেখো তরকারি হয়েছে চুনো মাছ দিয়ে, আর তার সঙ্গে আছে ডিমের অমলেট। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত রইল, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, আর সকলে ভালো থেকো। ধন্যবাদ।